আপনারা সবাই সবাই বসে না থাকা মাত্র চল্লিশ দিনের মধ্যে ফুল কোর্সটা নিয়ে নিজের টাকা দিয়ে পড়াশোনা চালান, ইন্টারে পড়াশোনা করেন।
মানে আগে যে পড়াগুলি আছে নিজের টাকা দিয়ে করতে পারবে এই কাজটা শিখলে।
জি, কেননা কেননা আমার কথা হলে স্কুল তো সারাদিন থাকা লাগে না, স্কুল এমন এমন স্কুল আছে এখন অল্প সময়ের মধ্যে ছাড়া দেয়, এমনকি চার ঘন্টা পাঁচ ঘন্টা বাকি সময়টা ওটা উনি দোকানে যদি সময় কাটায় আলহামদুলিল্লাহ ইনকাম করতে পারে।
না না, চার ঘন্টা পাঁচ ঘন্টা
কারণ পাঁচ থেকে চার থেকে পাঁচটা যদি কাম আসে আলহামদুলিল্লাহ তিনশো টাকা করে হলো পাঁচটা কাম পনেরোশো টাকা। আলহামদুলিল্লাহ কাস্টমার কিভাবে হ্যান্ডেলিং করবেন, কিভাবে দোকান দিবেন, কোথায় দিবেন, কতটা ইনকাম করতে পারেন, তখন তো বুঝাই দিব। কিন্তু আপনি যদি একটা অলি গলিতে দোকান দেন তাহলে হবে না। ভালো পজিশন দিলে আলহামদুলিল্লাহ তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, বিদেশে গেলে তো কথাই নাই কত কামাবে। কিন্তু সর্বনিম্ন যদি আমি চল্লিশ পঞ্চাশ হাজার কামাই, আমার এই টাকাটা কে দেয়? চাকরি দিবে? ভাই আমি জানি ভাই আমার ছেলেটা পারবে কিনা, পাবজি খেলা এই খেলা, একবার খালি ঢুকান, বাকিটা আমি দেখব। এক সপ্তাহ অতিক্রম হইলে রিয়াবের ট্রিটমেন্ট চলা শুরু করবো যখন, তাহলে অটে পারবে।
একদম
এরপর যদি না পারে তাহলে ওই ছেলের দ্বারা কিছুই হবে না।
আর কিছু হবে না।
কেন না, ভালোবাসা রাগে হসে যদি কোনোটার কন্ট্রোল না করা যায় তাহলে ওর দ্বারা সম্ভব না। হ্যাঁ, আবারই গোবরে পদ্মা ফুল ফুটে ফুটে না তা না, কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট মধ্যে টোয়েন্টি পার্সেন্ট। আর এই থেকে যারা এই ভিডিওগুলো বিদেশে যারা দেখেন, আপনার ছেলেদেরকে নিয়ে বেশি টেনশন, ইয়ং ইয়ং জেনারেশন নিয়ে টেনশন। এবং কি যারা অলরেডি তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে টেনশন, ভাই কোনো কাজ করতে পারতেছি না। হ্যাঁ, আপনি অল্প পুঁজিতে এই কাজটা শিক্ষা দোকানদারি করতে পারেন, কারণ এটা শুধু কাজ না, পাইকারি কিভাবে বিক্রি করবেন, কিভাবে একটা দোকান সাজাবেন, কোথা থেকে মাল আনবেন, সম্পূর্ণ টপিক কিন্তু ইনশাল্লাহ এই প্যাকেজের।
আচ্ছা ভাই, আর একটা জিনিস, সে অলরেডি দশ পনেরো বছর কাজ করতেছে, মানে শেষ ওল্ড হয়ে গেছে, মানে বৃদ্ধ হয়ে গেছে, বিদেশে আর শক্তি নাই, কাজ করতে পারবে না, তাদের তারা কি এই কাজটা করে বাংলাদেশে কিছু করা সম্ভব কিনা?
হ্যাঁ জি জি আলহামদুলিল্লাহ, যদি মস্তিষ্ক ভালো থাকে, কেননা দেখছেন কালকে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের দেখছেন বয়স্ক লোকরা কিন্তু রাজনীতি করতেছে, ক্রিটিক্যাল পজিশনে ওনারা রাজনীতি করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি ওনারা পারে, আমি আপনি কেন পারবেন না? আমাদের ডক্টর ইউনূস সাহেব উনি তো কত বয়স হয়েছে এটা তো বুঝতে পারছেন, ওনার ব্রেন যদি কাজ করে এত পুরো একটা বাংলাদেশের মাতৃত্ব ক্রিটিক্যাল জায়গা থেকে যদি দেশ পরিচালনা করতে পারে, আমি আপনি গিয়ে জাস্ট জাস্ট একটা মোবাইল মোবাইলে ক্যাশ করতে পারবো না?
জি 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 জি, একটা
পারবো। জাস্ট এটা হলো ব্র্যান্ডের কথা, ব্র্যান্ডে যদি ক্যাশ করে তাহলে পারবে, আর যদি না কাজ করে তাহলে আপনি যদি দশ বছর বারো বছর তেরো বছর হোক না কেন কাম হবে না। বয়স্ক অনবয়স্ক বুঝি না, মাথায় কাজ করতে হবে।
যারা বিদেশ যাবে অলরেডি ভিসা মানে পাসপোর্ট জমা দিছে, অলরেডি পাঁচ লাখ দশ লাখ টাকা খরচ করে যাচ্ছে, তাদের জন্য একটু
এই ওনাদের উদ্দেশ্যে বেশিরভাগ কথাবার্তা, কেননা ওনারাই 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 দেশের একদম যুদ্ধ, রিয়েল যোদ্ধা। কেননা ওনারা বাংলাদেশে যদি রেভিনিউ না বাড়ায় বাংলাদেশ এককালীন একদম জিরো ডলার হয়ে যাবে। এর জন্য বলো আপনারা যাবেন, ওখানে যায় বেকার থাকার দরকার নাই, দশ লাখ টাকা খরচ করে যায় বিদেশ বেকার না, কাজ লাগুক না লাগুক কাজ আসুক না আসুক মোবাইলের কাজটা শিখে যেতে পারেন ভাই, কারণ এটা শৌখিন কাজ। আর ওই কাজটাই দেশে ওই দেশে মেলা মানুষ করে, শুধু একমাত্র বাঙালি, পাকিস্তানি, হিন্দি এই মানুষগুলোই বেশিরভাগ কাজ করে। এর মধ্যে আপনিও যদি কাজটা ভালো করে আয়ত্তে নিতে পারেন, অন্তত যাই বলতে পারেন ভাই আমি মোবাইলের কাজটা জানবো, কারণটিতে আমার লোক আছে। শুধু বাংলাদেশ না, দুবাই বলেন, সৌদি আরব বলেন, ইটালি বলেন, লন্ডন বলেন, ম্যাক্সিমাম জায়গায় আমার এই এই কাজ শিখে এবং বিদেশে আইসে কাজ শিখে আবার গেছে।
এই কাজ শিখে কাজ করতেছে রানি। কোথা থেকে আসছেন?
জামালপুর থেকে।
আচ্ছা, কতদিন হচ্ছে ক্লাসটা করতেছেন ভাই?
তেরো তারিখ থেকে শুরু, তিন তারিখ থেকে শুরু হয়েছে ক্লাস।
তিন তারিখ থেকে শুরু হচ্ছে নাকি? এটা কি যে হাতে কলমে সবাইকে এরকম শিখাই দিতেছে?
জি জি।
মাই কোথা থেকে আসছেন?
প্রায় ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন নাকি? আচ্ছা, থাকা খাওয়া কোথায়?
তারপরে এই জায়গায় আসছি।
সম্পূর্ণ কি ওনাদের ব্যবস্থা করে দেওয়া?
জি।
ভাই কোথা থেকে আসছেন?
মানিকগঞ্জ থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
আমি গাইবান্ধা থেকে আছি।
গাইবান্ধা থেকে আসছেন।
জি।
আচ্ছা, এই কাজটা শিখে কি করার ইচ্ছা আছে ভাই?
আমি আমার নিজের একটা দোকান দিব।
নিজেই দোকান দিবেন?
জি।
ভাই কোথা থেকে আসছেন?
পাবনা থেকে আসছি।
পাবনা থেকে আসছেন। এখন এটা কিসের কাজ করতেছেন ভাই?
এটা লেগ আইসি, বল আইসি এগুলো কাজ করতেছি।
এগুলি এই যে মাইক্রোস্কোপ কিভাবে ইউজ করতে হয় সম্পূর্ণ শিখাই দিছে?
জি, শিখাই দিচ্ছি।
কোথা থেকে আসছেন?
পাবনা থেকে আসছি।
যন্ত্রপাতিগুলি আছে সম্পূর্ণ কি ওনাদের দেওয়া না আপনারা নিজেরাই কিনে নিছেন?
সম্পূর্ণ ওনাদের দেওয়া।
ভাই কোথা থেকে আসছেন?
বরিশাল থেকে আসছি।
ভাই কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে আসছেন। ভাই কোথা থেকে আসছেন?
আশুলিয়া থেকে।
ভাই কোথা থেকে আসছেন?
ভাই কুমিল্লা থেকে আসছি।
কুমি ভাই কোথা থেকে আসছেন?
এই বাইপাইল।
আচ্ছা,
আমি রংপুর থেকে।
রংপুর থেকে। রংপুর কোথায় ভাই বাড়ি?
রংপুর মিঠাপুকুর।
মিঠাপুকুর। ভাই কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ থেকে।
ভাই কোথা থেকে আসছেন?
দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে আসছেন। ভাই কোথা থেকে আসছেন?
মিরপুর থেকে।
মিরপুর থেকে আসছেন। ভাই কোথা থেকে আসছেন?
ভাই, আমি দিনাজপুর থেকে আসছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এ তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম নতুন নতুন লাগতেছে মনে হচ্ছে।
কই আসছেন আপনি?
আমি তো ভাই আসছি অনেক দূরে, একদম নিজস্ব বাসায়।
আমার বাসায় আসছেন ভাই, একদম রোবেলের নিজস্ব বাসায় ভবনে আলহামদুলিল্লাহ ট্রেনিং সেন্টার দিছি। হাতির ঝিল নাই, হাতির ঝিল আছে নাই, এখন আছে আমার নিজের বাসা।
না না, হাতির ঝিল নাই।
ওই যে আরেকটা ছাদ কমপ্লিট হইতাছে, ইনশাআল্লাহ এখানেই কাজ হবে।
আর একটা
কেননা আলহামদুলিল্লাহ আমার রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে আলহামদুলিল্লাহ আজকে আজ প্রায় দুই বছরের মতন আপনাদের সেবার নিয়োজিত। কেননা আমি সেবা করতেছি, উদ্যোক্তা বানাইতেছি, কর্ম কর্মঠ বানাইতেছি। কেননা আমার কথা হলো প্রত্যেকটা মানুষ বেকারত্ব মুক্ত জীবন করুক। কেননা বেকারত্ব একটা অভিশাপ, এটা কেন করবেন, কেন রাখবেন? বেকার থেকে লাভ কি?
জি জি,
নিজের কর্ম নিজেই করতে হবে। এই জন্য মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার থেকে আমি রবিউল ইসলাম রবুল বলতেছি আপনাদের উদ্দেশ্যে, আপনি আগে দেখেন আমি কি মোবাইল কাজটা শিখবো নাকি ইলেকট্রিক কাজ শিখবো, যে কোনো কাজ, এভরিথিং অল, না গাড়ি শিখবো, কাজ শিখতে হবে।
মানে কাজ শিখতে হবে।
এই জন্য বলবো All Vlogs এর মাধ্যমে বলবো, আপনাদের সবাইকে মেসেজ দিতেছি। আলহামদুলিল্লাহ ধারাবাহিক মতন ভাই অনেক বছর ধরে আমাদের ভিডিও করতেছে। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত ভাই, এই পর্যন্ত আপনি নিজে আইসা কোনো অনৈতিক কাজ পাইছেন এবং কি প্রত্যেকটা স্টুডেন্ট থেকে রিভিউ নেবেন।
না না,
আমাদের এখানে আমরা যা যা শিখাই একদম প্রপারলি হান্ড্রেড পার্সেন্ট শেখানোর চেষ্টা করি। হ্যাঁ আলহামদুলিল্লাহ সব ট্রেনিং সেন্টার ভালো কিছু করে, কিন্তু আমার কাছে কেন আসবেন, বিশেষ কি কি কারণ আছে, প্রত্যেকটা ডিটেলস ইনশাল্লাহ বলবো আজকে এই কোনো ভিডিওতে।
আগে একটু অ্যাড্রেসটাও বলে দেন,
অ্যাড্রেসটা হলো এটা ঢাকা হাতিরঝিল না, এটা হলো ঢাকা জাতীয় স্মৃতিসৌধ। ঢাকা জাতীয় স্মৃতিসৌধের নবীনগর থেকে রিক্সা ওঠার পর পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুতের পরে পূর্ব ডান্ডাবর কবরস্থান রোড ওরফে আমিন মডেল টাউন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর ভিতরে জমজম রোড, জমজম রোডের ভিতরে নুরুল মঞ্জিল, আমার আব্বার নামে নুরুল মঞ্জিল বিলাস, নিজস্ব বাসা ট্রেনিং।
নিজস্ব বিল্ডিং এর উপরে।
আসবেন, দেখবেন, গ্রামের ফিলিংস পাবেন ইনশাআল্লাহ। কোনো বাধ্যকতা নাই, কোনো কিছু নাই, ভর্তি হইতে হবে কিনা না, আইসা আপনি একটু জাস্ট দেখেন, প্রত্যেকটা স্টুডেন্ট থেকে যায় রিভিউ নিতে পারেন। এবং কি যদি বরিশাল, খুলনা, বারঘাট বিভিন্ন জায়গা, কেননা আমি ব্রাঞ্চ ছেড়ে দেওয়ার উদ্দেশ্য হলো ঢাকা আমার চল্লিশ দিন পর পর ব্যাচ হয়, অনেকে চল্লিশ দিন পর্যন্ত ওয়েট করতে চায় না, কেন বলে ভাই দেন না, যে আলহামদুলিল্লাহ আজকে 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 ঢাকা শুরু হয়ে গেছে ব্যাচ, কারণ ব্যাচ অলরেডি ফিল আপ আলহামদুলিল্লাহ বেশি।
আচ্ছা, নতুন ব্যাচ শুরু হয়ে গেছে
এই জন্য আগামী মাসে বিশ দশ তারিখটা আলহামদুলিল্লাহ নেক্সট ব্যাচ, মানে বিশ দিন পর। আজকে ধরেন আমাদের বিশ তারিখ, আবার বিশ দিন পরে যায়, পরে দশ তারিখ, দশ তারিখ না সহ্য করতে চায় না এই জন্য।
বিশ দিন পর, মানে এই গ্যাপটা কেউ সহ্য করতে চায় না।
আর আরেকটা বিষয়, যারা টাঙ্গাইল, মানিকগঞ্জ, তারপর দিয়া এখান দিয়ে আপনার রংপুর, রাজবাড়ি, বিভিন্ন দেশ, মানে এক কথায় নবীনগর এই সাইড, উত্তরবঙ্গ যেটা বলে আমরা, উত্তরবঙ্গ যারা আছে তারা ডেঙ্গা, গাবতলি ডেঙ্গা ঢাকা যাইতে কষ্ট হয়ে যায়।
রাজবাড়ি, উত্তরবঙ্গের যেটা
এই কষ্টটা দূর করার জন্যই। আর সবচেয়ে বড় কথা হলো মোবাইল সার্ভিসিং কাজ কেন শিখবেন, কেন করবেন, শুধু কাজ না, একটা উদ্যোক্তা কেমনে মোবাইল দোকান করবেন, কিভাবে দোকান সাজাবেন, প্রত্যেকটা জিনিস এই রোবট টেকনিক ইনস্টিটিউট সবাই এ টু জেড শিখায় থাকে,
এ টু জেড, একদম একটা বাটন ফোন থেকে অ্যান্ড্রয়েড পর্যন্ত শিখানো।
একদম সব শিখায় থাকবো। কেননা আমার কথা হলো এখানে আসবে মানুষ কর্ম শিখতে, কর্ম শিখার পরে উনি ভালো টাকা কামাবে, দেশ বিদেশ, বাইরে হোক দেশে হোক, বিভিন্ন জায়গা আমার স্টুডেন্ট চলে গেছে অলরেডি, আমার ওল্ড স্টুডেন্ট বিভিন্ন বিভিন্ন কান্ট্রিতে, লন্ডন বলেন, ইউরোপ বলেন, বাহরাইন বলেন, দুবাই বলেন, সৌদি আরব বলেন, ইউরোপে বলেন, এশিয়া বলেন, একদম বাংলাদেশে অবস্থা কাজ করতে আছে প্রায় এক হাজার আপ।
আচ্ছা, মানে রানিং কাজ করতেছে।
তো প্রত্যেকের বেসিক টু অ্যাডভান্স ফুল কোর্সটা দিয়ে থাকে এই রোবট টেকনিক্স
শুধু কি কাজই শিখাবেন না ব্যবসা কিভাবে করতে হবে, কোন প্রোডাক্ট কিভাবে করতে হবে এগুলোও শিখিয়ে দিবেন?
সব একদম। কোথা থেকে গ্লাস প্রোটেক্টর আনবে, কাভার আনবে, কিভাবে একটা দোকান সাজাবে, ডেকোরেশন কিভাবে করবে, charger, headphone, cover, glass, everything all. একটা দোকান সাজাতে সাজাতে কত টাকা মূলধন লাগে, যে আলহামদুলিল্লাহ ভাই অলরেডি কাজ শিখতে ওনার মোবাইল দোকান আছে, উনি জাস্ট সার্ভিসিং কাজটা রানিং দোকান আছে অলরেডি সার্ভিসিং।
মানে রানিং দোকান আছে।
উনি আমাকে যেটা বললো প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার মতন শুধু অ্যাক্সেসরি বিক্রি করে কামাইতেছে, শুধু সার্ভিসিং কাজটা শিখতেছে উনি আরো ডেভেলপ করার জন্য।
আচ্ছা,
তো সেম আলহামদুলিল্লাহ।
আরো ডাবল হবে ইনশাল্লাহ।
এই জন্য বলবো যারা যারা কাজ শিখতে চান, শুধু আমার কথা ভিডিও দেখে চলে আসেন না, আশেপাশে দেখেন কিভাবে কি লাইভলেট করতেছে। সত্তর আশি হাজার দরকার নাই, অন্তত তিরিশ চল্লিশ হাজার থেকে কামাবেন, এটাই তো আপনার বেকারত্ব দূর হবে। এবং বিদেশে যায় হিসাব নাই, লক্ষ লক্ষ কত টাকা কামাবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার,
সবাইরে এই যে এইভাবে যেভাবে কাজ করতেছে সবাইরে এইভাবে শিখাই দিতেছে একদম হাতে কলমে,
একদম শিখে। আবার এই হাতে কলমে আবার এই সেট আপটা কিনতে কি কি লাগবে, কোথা থেকে কিনবে, কত টাকা, এটা আমার থেকে নিতে পারবে, কারণ আমি এটা চাহিদা আলহামদুলিল্লাহ এটা আমি নিজে পাইকারি দিব, আমি জানি ইনশাআল্লাহ যত কিছু সবকিছু আইডিয়া দেবো।
মানে গোপন যে জায়গাটা এটা আপনি জানেন, আপনি দিয়ে দেবেন। এই জায়গায় যতগুলি আছে, এই যে কি বলে হটগান নাকি মাল্টিমিটার, এই যে মাইক্রোস্কোপ, তাতাল, মানে যা লাগে সবকিছুর ব্যবস্থা ইনশাল্লাহ চাইলে আপনার থেকে করে দিতে পারবেন।
হট গান, হ্যাঁ ইনশাআল্লাহ করে দেব অবশ্যই।
একদম চৌষট্টি জেলা থেকে যদি আসে আমাদের ভাই ব্রাদাররা, তারা থাকা খাবারের ব্যবস্থাটা একটু আমাদেরকে বলে দেন।
থাকার জন্য কোনো টেনশন না, থাকা টোটালি ফ্রি। থাকার জন্য একটা মিনিটের জন্য টেনশন করবেন না, কারণ থাকা ঢাকা এসে থাকবেন, কোথায় থাকবেন, কিভাবে থাকবেন, এই টেনশন দূর।
আচ্ছা,
থাকা টোটালি ফ্রি। খাবার, খাবারের জন্য এখানে আমার ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে। খাবারটা মাত্র তিরিশ দিনে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দুই বেলা খাবার।
পঁয়ত্রিশশো টাকা আর কি।
হ্যাঁ, চল্লিশ দিনে প্রায় চল্লিশ দিন লাগে না, সাতত্রিশ সাতত্রিশ দিন পঁয়ত্রিশ দিনের মধ্যে হয়ে যায়। তো পঁয়ত্রিশ দিনে প্রায় চার হাজার কাছাকাছি আসে যায়।
আচ্ছা
এর জন্য বলবো থাকা খাবারের জন্য টোটাল কোনো টেনশন নাই, কারণ থাকা খাওয়া এটা রোবেলের চিন্তাধারা, এটা আপনাদের চিন্তাধারা না, রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট বাস কাজ করতে থাকবে।
আচ্ছা, খালি ভর্তি হবে আর বাদ বাকি কাজ করতে থাকবে নাকি? আচ্ছা, আর একটা জিনিস, এই যে স্টুডেন্টরা যে আসবে, আপনি তো একটা ফি নিবেন, এই যে যন্ত্রপাতিগুলি আছে এগুলি কি তাদের কিনতে হবে কিনা?
জি ভাই, হুম, জি জি, হুম, না এটা কিনছে নাকি আরে জিজ্ঞেস করেন, এটা কি এটা কি কিনে নিয়ে আসছেন?
ভাই এগুলি কি কিনা হয়েছে? এই তাতাল, হটগান, এই যে মাইক্রোস্কোপ, মানে স্যারেদের আন্ডারে সবকিছু দিয়ে দিছে নাকি?
হ্যাঁ, সবকিছু টোটাল এখান থেকে আমরা দেই, কারণ আমার কথা হলো উনি হাত পা নিয়ে আসবে, এবং ইভেন থাকার জন্য বালিশ তোষক কিছুই আনা লাগবে না, জাস্ট প্রয়োজনীয় জামা কাপড়, বালিশের কাভার আর বিছানা চাদর, বাস, আর কিছু লাগবে না।
আচ্ছা, আর একটা কথা, এই যে এটা প্রায় আমি করি আপনাকে, যে শত শত ট্রেনিং সেন্টার বাদে রুবেল ট্রেনিং ইনস্টিটিউটে কেন আসবে, আপনার এই জায়গায় কেন আসবে?
ভালো যুক্তি, যুক্তিসম্মত কথা। আমার কাছে কেন আসবেন? আমার কাছে আসার দরকার নাই, আগে আসার আগে আমাকে যাচাই বাছাই করেন। আরেকটা জিনিস, আমার কাছে কেন আসবেন, ওটা হলো হান্ড্রেড হান্ড্রেড কেন, যদি টোয়েন্টি পার্সেন্ট থেকে যদি টোয়েন্টি সেকেন্ডও যদি কোনো প্রবলেম হয়, ইনশাল্লাহ টাকা লয়ে যেতে পারবেন, পুরো টাকা ব্যাক, একদম ব্যাক।
একদম দিচ্ছেন, একদম ভাই।
যদি কোনো কারণে মনে হয় না এখানে কোনো কিছু গাফিলতি হচ্ছে অথবা কোনো কিছু আমাদের যেটা কন্ট্যাক্ট ছিল কথা কাজে মিল নাই, ইনশাল্লাহ সম্পূর্ণ টাকা নিয়ে চলে যেতে পারবেন। কারণ আমার কথা হলো কাজ শিখে দিয়ে কথা, হ্যাঁ বন্ডিং হবে, কম ব্যাচ দিয়ে বন্ডিং হবে, কিন্তু তার মানে এই না আপনি কাজ শিখে ব্যতীত যাইতে পারবেন। টোটাল টাকাটা ফিরে পাবেন যদি কাজ না শিখতে পারেন।
আচ্ছা,
এবং স্কলারশিপের ব্যবস্থা আছে, যদি কোনো কারণে আপনি যদি ফাইন্ড স্কিল পরীক্ষা হবে, এই পরীক্ষার মাধ্যমে যদি উত্তীর্ণ হন তাহলে আপনি সম্পূর্ণ টাকাটা নিয়ে চলে যেতে পারবেন।
একদম।
জি
আচ্ছা, এই যে অনেকজনে বলে চল্লিশ দিনে এতগুলা ফোনের এতগুলা মাথায় কি আসলে ঢুকানো সম্ভব কিনা?
জি, এটা যুক্তিক কথাবার্তা ঢুকানো সম্ভব কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ সম্ভব দেখে আলহামদুলিল্লাহ চল্লিশ দিন রাখছি। কেননা আমার এটা আজকে নতুন ব্যাচ না, আলহামদুলিল্লাহ আজকে প্রায় দুই বছর ধরে চালাইতেছি এই চল্লিশ দিন।
অনেকদিন
এবং কি আলহামদুলিল্লাহ ব্যাংক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনি সাক্ষী, আমাকে দেখে অনেকে চল্লিশ দিন করছে, কিন্তু আগে তিরিশ দিন রাখতো, তিন মাস রাখতো, মানে বিভিন্ন ধরনের ষাট দিন রাখতো, কিন্তু আলহামদুলিল্লাহ আমি একটা চল্লিশ দিন চিল্লার একটা প্যাকেজ রাখছি।
ষাট দিন রাখতো এরকম
এই চল্লিশ দিনের মধ্যে ইনশাল্লাহ হবে, কারণ টানা ছয় ঘন্টা, তিন ঘন্টা থিওরি, তিন ঘন্টা হ্যান্ড স্কিল, বিরক্ত এসে যায়, কিন্তু প্রত্যেকটা দিন টানা ছয় ঘন্টা ক্লাস, তো হিসাব করেন দুই ঘন্টা
বাধ্যতামূলক একদম। তো সেক্ষেত্রে ওই জিনিসটা কাভার হয়ে আসবে নাকি?
কাভার হয়ে আসে।
আচ্ছা,
তারপর যদি না হয় সেক্ষেত্রে আমি ইভেন যদি এই ব্যাচে না হয় আরেক ব্যাচে আমি এমনকি ওদের বলে দিই বিশ দিন বাসায় প্র্যাকটিস করেন, আবারই আসতে হবে। কারণ আমার কথা হলো যে ফেল করবে তাকে এমনকি সার্টিফিকেটও দিব না, পাস করা ব্যতীত সার্টিফিকেট নেই
মানে পাস না হলে কোনো সার্টিফিকেট নেই, আর সার্টিফিকেটও দিয়ে দিতেছেন, কোথা থেকে কাজ শিখতেছে, কার কাছে কি শিখতেছে, সম্পূর্ণ একটা সার্টিফিকেট থাকবে।
না, দিয়ে দিচ্ছি। জি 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 অবশ্যই
পরীক্ষার শেষে চল্লিশ দিন পর এটা পাবে নাকি? আচ্ছা, এখন পর্যন্ত আপনার আমি জানি যে এক হাজার প্লাস স্টুডেন্ট বাহির হয়ে গেছে।
জি চলে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যেহেতু এনারা কাজ শিখতেছে, কাজ শিখার পর চল্লিশ দিন পর আলটিমেটলি আপনার জায়গা থেকে সার্টিফিকেট নিয়ে সে চলে যাবে।
জি
এখন উনি কাজটা করতে করতে নতুন একটা কাজ আসছে, এটা সে বুঝতেছে না, তখন কি করবে?
জি জি তখন আবার যোগাযোগ করে, আমার গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারে। না হলে আমার ওল্ড স্টুডেন্ট রিপ্লাই দিবে, না হলে উনি আবার চলে আসতে পারবে। আর সাপোর্ট আজীবন, আমি যত বাইসে আছি ইনশাল্লাহ প্রতিষ্ঠান সাপোর্ট দিব।
সাপোর্ট থাকবে,
আমি মরে গেলে কিভাবে চলবো না চলবে জানি না, আমি জীবিত থাকালীন একটা স্টুডেন্টও গাফিলতির কারণে কোনো কারণে মিস হবে না, কিন্তু ওনার গাফিলতির কারণেই হবে, কিন্তু আমাদের গাফিলতির কারণে একটা স্টুডেন্ট কাজ শিখে দিতে পারবে না। যদি দোকানে যায় দুই মাস কেন, ছয় বছর পর যদি ভুলে যায় আবার আসতে পারবে বিনা টাকায় বিনা খরচে, আবার অল টাইম।
অল টাইম সাপোর্ট থাকবে, সোজা কথা। আচ্ছা, যেহেতু আমাদের এই কাস্টমার ভাইরা ইয়া স্টুডেন্ট ভাইরা একদম প্রত্যন্ত অঞ্চল থেকে আসবে, গরিব বলেন আবার ভালো ফ্যামিলি সব জায়গা থেকে আসবে। আমি আমার গরিব এলাকার ছেলে পেলেদের কথাই বলি, তারা যদি এই কাজটা শিখতে চায় তাদের জন্য কত টাকা ফি নির্ধারণ করা?
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ ভালো কথা বলছেন। দুইটা লেভেল, একটা হলো পনেরো দিনের মধ্যে বেসিক, মানে বেসিকের মাত্র পনেরো হাজার টাকা, বিশ দিনের মধ্যে সম্পূর্ণ কোর্স নিতে পারবে, basic to advance. Advance advance থাকতেছে বিশ দিন মাত্র বিশ হাজার টাকা ক্রিটিক্যাল কাজগুলা। কিন্তু আমরা টোটাল প্যাকেজটা যদি কেউ নেয়, যেটা আপনি বলছেন প্রত্যন্ত এলাকা থেকে আসবে এবং বিদেশ যাইতেছে রেফারেন্স কামানোর জন্য, তাদের উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ ডিসকাউন্ট অফারে মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে ফুল কোর্স নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বেসিক টু অ্যাডভান্স ফুল কাজ থাকতেছে মাত্র পঁচিশ হাজার,
একদম ফুল কাজ, অ্যান্ড্রয়েডের প্রত্যেকটা কাজ, মাদারবোর্ড সহকারে আইফোনের বেসিক প্রত্যেকটা জিনিস টোটাল প্যাকেজে মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে কমপ্লিট নিতে পারবে।
আর সাপোর্ট তো থাকতেছে সব সময় নাকি?
সাপোর্ট তো থাকতেছে, কোনো কথা নেই।
আচ্ছা, অ্যাড্রেসটা আবার একটু বলে দেন আমাদের।
অ্যাড্রেস হলো ঢাকা জাতীয় স্মৃতিসৌধ, যেটা নবীনগর স্মৃতিসৌধ বলে, স্মৃতিসৌধের পরেই পল্লী বিদ্যুৎ স্ট্যান্ড থেকে একটা রিক্সা নিবে, চলে আসবে আমিন মডেল টাউন, আইসা সোহান মঞ্জিল, নুরুল মঞ্জিলের পাঁচতলা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ফুললি ডিটেলস পাবেন ইনশাআল্লাহ।